বন্ধুরা, স্বাগতম কক্সবাজার জেলার একমাত্র দ্বীপ উপজেলা মহেশখালীতে। সমুদ্র, পাহাড় আর বৈচিত্র্যময় সংস্কৃতির মধ্যে থাকা এই দ্বীপে রয়েছে অসংখ্য ধর্মীয় ও ঐতিহাসিক স্থাপনা। তার মধ্যে অন্যতম হল বড় রাখাইনপাড়া বৌদ্ধ বিহার, যা রাখাইন বৌদ্ধ সম্প্রদায়ের সংস্কৃতি, ইতিহাস ও আধ্যাত্মিকতার এক অনবদ্য নিদর্শন। আজ আমরা জানাবো এই বিহারটির ইতিহাস, স্থাপত্য আর ধর্মীয় গুরুত্ব। তো চলুন বন্ধুরা, জেনে নেই। বড় রাখাইনপাড়া বৌদ্ধ বিহার মহেশখালীর গোরকঘাটা এলাকায় অবস্থিত। এটি এলাকার সবচেয়ে বৃহত্তর ও প্রাচীন বৌদ্ধ বিহারগুলোর একটি। স্থানীয় রাখাইন জনগোষ্ঠী এখানে নিয়মিত পূজা, উপাসনা, ধ্যান ও ধর্মীয় উৎসব পালন করে। শান্ত নিরিবিলি পরিবেশ, পাহাড় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য এবং বিহারের বুদ্ধমূর্তি সব মিলিয়ে এটি পর্যটকদের একটি মনোমুগ্ধকর স্থান। মহেশখালীতে রাখাইনদের বসতি গড়ে ওঠে শত শত বছর আগে, যখন তারা আরাকান তথা বর্তমান মিয়ানমার অঞ্চল থেকে এদেশে আসে। তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ে কেন্দ্রবিন্দু ছিল এই বৌদ্ধ বিহারগুলি। বড় রাখাইনপাড়া বৌদ্ধ বিহারকে কেন্দ্র করে পুরো এলাকায় গড়ে ওঠে একটি শক্ত সাংস্কৃতিক সমাজের। ধারণা করা হয় বিহারটি মূলত মূল কাঠামো কয়েক দশক আগেই প্রতিষ্ঠিত হয়। পরে রাখাইন সম্প্রদায়ের সহায়তায় এটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। বিহারের স্থাপত্যে রয়েছে রাখাইন বৌদ্ধ সংস্কৃতি এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যের মিল। এখানে দেখা যায় উঁচু কাঠের বা ইটের ভিত্তির উপর নির্মিত প্রধান বিহার, সোনালী বা রঙিন অলঙ্কৃত সহমূর্তি, প্রার্থনার ঘণ্টা, ধূপ এবং ধর্মীয় প্রার্থনা কক্ষ, ভিক্ষুকদের থাকার ঘর, ধর্মশালা এবং ছোট পাঠাগার। বিহার চত্বরে ছোট ছোট বৌদ্ধ প্রতীক ও স্থাপনা। এখানে গেলে প্রথমেই চোখে পড়ে বুদ্ধ মূর্তির মহিমান্বিত উপস্থিতি। অনেক রাখাইন পরিবার এখানে তাদের বৌদ্ধ আচার, পূজা, পার্বণ এবং ধ্যানের অনুষ্ঠান করে। শান্ত পরিবেশ, পরিষ্কার আঙিনা এবং পাহাড় ঘেরা আলো বাতাস পর্যটকদের মন ছুঁয়ে যায়। বড় রাখাইনপাড়া বিহার রাখাইনদের ধর্মীয় ও সামাজিক জীবনের কেন্দ্র। এখানে পালিত হয় বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ উৎসবগুলো: বুদ্ধ পূর্ণিমা, পূর্ণিমা, বিভিন্ন দান ধ্যান অনুষ্ঠান। এছাড়া রাখাইনদের ঐতিহ্যবাহী নাচ, গান, পোশাক ও খাবারের প্রভাবও এখানে স্পষ্ট। পর্যটকরা চাইলে রাখাইন জীবনের কাছাকাছি যেতে পারেন। তাদের আতিথেয়তা, হাসি মুখ এবং সরল জীবনযাত্রা সত্যি অনুপ্রেরণাদায়ক। কক্সবাজার শহর থেকে নৌপথে ফেরিঘাট থেকে স্পিডবোট বা ট্রলারে মহেশখালী যেতে পারবেন। মহেশখালী ঘাট থেকে পাঁচ থেকে দশ মিনিটের অটোরিকশা যাত্রায় পৌঁছে যাবেন বড় রাখাইনপাড়া। এখানেই অবস্থিত এই বৌদ্ধ বিহার বা বৌদ্ধ মন্দির, একে অনেকে স্বর্ণ মন্দিরও বলে থাকেন। বড় রাখাইনপাড়া বৌদ্ধ বিহার শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি রাখাইনদের ইতিহাস, সংস্কৃতি এবং শান্তির বার্তা বহন করে। মহেশখালী গেলে স্বর্ণ মন্দিরের পাশাপাশি এই বিহারটিও অবশ্যই ঘুরে দেখার মতো জায়গা। দেখার জন্য ধন্যবাদ। আরও ভ্রমণ, ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।